প্রত্যেকটি সৃষ্টির পিছে একটি নেপথ্য কাহিনী রয়েছে। এই যেমন ধরুন শ্রদ্ধেয় Manna Dey র গাওয়া গান ও কেন এত সুন্দরী হলো গানটির কথা। গানটি লিখেছেন শ্রদ্ধেয় গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। তিনি কিভাবে এই গান লেখার অনুপ্রেরণা পেলেন? একবার পুজো এসে যাচ্ছে, তবু পুলকবাবু কিছুতেই আর গান লিখে উঠতে পারছেন না। একদিন তিনি এক আত্মীয়ের বাড়ি যাচ্ছেন, সাথে Manna Dey, কিন্তু বিপত্তি, বাড়ি চিনতে পারছেন না। এক জায়গায় Manna Dey কে গাড়িতে বসিয়ে রেখে তিনি একটা বাড়িতে খোঁজ করতে গেলেন। তারপর Manna Dey তাকে হাসি মুখে ফিরে আসতে দেখে ভাবলেন, যাক বাড়ির খোঁজ পাওয়া গেল। কিন্তু না, তিনি এসে বললেন যে তিনি পুজোর গান পেয়ে গেছেন, গান লেখা হয়ে গেছে। Manna Dey হতবাক হয়ে বললেন, আমি তো এখান থেকে দেখলাম তুমি বাড়িটাতে গিয়ে বেল বাজালে, একজন মহিলার সাথে কি কথা বললে, তারপর চলে এলে, এর মধ্যে গানটা লিখলে কখন? এবারে পুলক বন্দ্যোপাধ্যায় হেসে বললেন যে ওই ভদ্রমহিলা দরজা খুলে বলেছিলেন ওটা ভুল বাড়ি, তবে উনি খুব সুন্দরী। আর সাথে সাথে আরও একটা কথা যোগ করলেন, আমি তো মানুষ। তারপরই ও কেন এত সুন্দরী হলো গানটি লিখে ফেলেন তিনি। এভাবেই লেখা হয়েছিল এই বিখ্যাত গানটা। তবে এটা জানা যায় না যে ওই ভদ্রমহিলা এই গানের পিছনের গল্পটা জানতেন কিনা।